সূরা ইখলাসের দ্বারা আপনি শিরিক আর কুফর থেকে বেঁচে গেলেন। সূরা ফালাকের দ্বারা আপনার শরীরটা সমস্ত ক্ষতি থেকে বেঁচে গেল, আর সূরা নাসের দ্বারা আপনার রূহটা সমস্ত ক্ষতি থেকে বেঁচে গেল। আপনি শয়তান থেকে বেঁচে গেলেন, আপনি মাখলুকের ক্ষতি থেকে বেঁচে গেলেন। কোনো মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, মাগরিব পরে পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। নিজেরটা নিজে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আজ থেকে পড়বো তো? প্রত্যেকটা যুবক কলিজা হাত দিয়ে বলো, যদি ইনশাআল্লাহ আজ থেকে নামাজ পড়বই পড়বো। বলো ইনশাআল্লাহ। মাইকলা কইছো ইনশাআল্লাহ কইছো?
তুমিও কও, তুমিও কিন্তু আমার জিম্মাদারের মধ্যে পড়ো, তুমিও উখরিজাত লিন্নাসের মধ্যে পড়ো। হ্যাঁ, তুমি ওয়াজ শুনাইলা, লেকিন নিজে ওয়াজ খাইলা না। হ্যাঁ, কিছু পীর আছে নামাজ পড়ে না, না আপনাদের দেশে নাই তো। হাসরের ময়দানে জিজ্ঞেস করবে, ওরে পিসাব শুনো, হাসরের ময়দানে জিজ্ঞেস করবে, ওরে পিসাব শুনো, পীরগিরি করে নামাজ পড়লে না কেন? আচ্ছা, এটা কিসের পীর? এটা কি জান্নাতের পীর না শয়তানের পীর? এটা মুজাসসাম শয়তান। এটা কি বলেন? বলেন নামাজ ছাড়া বলেন মুসলমানই তো হইতে পারে না, ও আবার পীর সাহেব হয় কেমনে? হ্যাঁ, নামাজ ছাড়া আবার মুসলমান কি এর? তো নামাজ ছাড়া আবার পীর সাহেব কি এর? কি কোন রকমে পতাকা একখান লটকাইছে, কাপড় একখান ঝুলাইছে, পীর সাহেব। বাস্তব না বাস্তব বলেন না? ইমান লাগবে, ইসলাম লাগবে, এহসান লাগবে, তাকওয়া লাগবে। ইমান লাগবে, ইসলাম লাগবে, এহসান লাগবে, তাকওয়া লাগবে, তাইলে পীর সাহেব হইতে পারে। ইমান নাই, ইসলাম নাই, কোরআন নাই, হাদিস নাই, নামাজ নাই, রোজা নাই, এটা আবার পীর সাহেব হয় কেমনে? এটা ধোকাবাজ। হ্যাঁ, এটা কি আছে না না এরকম? মানে সব ধোকাবাজ, সব ধোকাবাজ। সব কি? আবার বলেন সব কি? তাহলে এই আমলগুলো প্রতিদিন করবো তো?